হুগলির ডানকুনির মোনবেড় মল্লিকপাড়া মহল্লার উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় বিচারক আসনে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি এ কে মঞ্জুর আহমেদ সাহেব ও কারি হেদায়েতুল্লাহ ফুরকানি সাহেব। এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন হাফেজ আব্দুল গাজী। এদিনের এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা যায়। এদিনের এই অনুষ্ঠান মঞ্চে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী।
इस तरह की महफिलें बार बार सजाने की तौफीक अता फरमाए। और ये जो बच्चे हमारे आए हैं यहाँ कंपटीशन में, मैं इनके लिए कहना चाहता हूँ कि आप लोगों का ये सफ़र शुरू है। अगर कोई फर्स्ट, सेकंड, थर्ड आए हैं तो वो नसीब से आए हैं। आप सब ने बहुत अच्छा पढ़ा, बहुत अच्छी तैयारी करके आप लोग यहाँ तक आए हैं। अगर फर्स्ट, सेकंड, थर्ड या जो भी इम्तियाज़ी नंबर है, अगर वो नहीं आए तो आप लोग मायूस मत होइएगा।
আমাদের এলাকার ভাই মইদুল ভাই, শেখ মইদুল, ইরফান, ইরফান নাম বলো। বাইরে। আচ্ছা, তোমরা বসে পড়ো না, ওরা বসে পড়ো, বলছি বসে পড়ো। এইবারে হাত দিয়ে ধর করছি, হাত দিয়ে ধর। হ্যাঁ। পঞ্চম পুরস্কার তুলে দিচ্ছেন ছোট্ট বাচ্চা, কোরআনের হাফেজ, 16 থেকে 30 পারার পরীক্ষা দিয়েছে মাশাআল্লাহ। ভাই হাসান মল্লিক, হাসান মল্লিক ভাই আপনি একটু স্টেজে আসবেন। হাসান মল্লিক ফোর্থ, চতুর্থ প্রাইজ হিসাবে ছিল নগদ 10,000 টাকা, নগদ 10,000 টাকা পুরস্কার পাচ্ছে জুবায়ের সর্দার। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ভাই হাসান ভাই, হাসান মল্লিক, নগদ 10,000 টাকা। নারায় তাকবীর। পুরস্কার তুলে দেবেন। থার্ড হয়েছে শেখ হাসান, নগদে 15,000 টাকা, থার্ড প্রাইজ 15,000 টাকা। নারায় তাকবীর। দিলশান মণ্ডল, আজিজিয়া হিফজুল কোরআন বসিরহাট মাদ্রাসার ছাত্র, পুরস্কার তুলে দিচ্ছেন মুরব্বী হান্নান মল্লিক সাহেব, নগদ 20,000 টাকা। নারায় তাকবীর, নারায় তাকবীর। নগদ 30,000 টাকা, 30,000 টাকা। নারায় তাকবীর, নারায় তাকবীর। এইরকম প্রতিযোগিতা বারে বারে হবে না, হবে না? হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, খুবই আনন্দিত আমরা।
এই আমাদের হিফজুল কোরআন প্রতিযোগিতা খুব ভালোভাবেই সম্পূর্ণ হলো এবং সমস্ত আমাদের ভলেন্টিয়ারবৃন্দ এবং আমাদের বুজুর্গরা সকলে বহুত অনেকই মেহনত করেছে। কড়া মেহনতে আমাদের এই আজকের কোরআনের মঞ্চ সাফল্য হলো ইনশাআল্লাহ।
আগামী কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আমরা আরও বড়, এটা আরও বড় করার সিদ্ধান্ত আছে সকলের সহযোগিতায় ইনশাআল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন যেন আমরা আগামী বছরে এটাকে আরও ভালোভাবে সম্পূর্ণ করতে পারি, এটাই সকলে দোয়া করবেন। আমার নাম সাদ্দাম হোসেন মল্লিক।
في مقعد صدق عند مليك مقتدر. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
নারায় তাকবীর, নারায় তাকবীর।